আজকে হচ্ছে অন্নপূর্ণা পুজো অ্যান্ড আজকে হচ্ছে নবরাত্রির অষ্টমী। তো অষ্টমী তিথিতে আজকে আমি পুজো দিলাম, ওপরে পুজো হচ্ছিল, তোমাদের দেখালাম। এখানে সবার প্রসাদ খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আজকের অন্নপূর্ণা পুজোর ভোগের প্রসাদ চলে এসেছে। হচ্ছে ঘি রাইস, তারপর আলুর দম, পটল ভাজা, এখানে বোধহয় কলা ভাজা আছে আর বেগুন ভাজা আছে, পায়েস, মিষ্টি, চাটনিও ছিল, চাটনি আমি নেইনি, আর পাঁপড়। সবাই ওপরে খাচ্ছে আর আমি নিচে নিয়ে এলাম। এখানে ঘরটা একটু ঠান্ডাও আছে আর সঙ্গে তোমাদের সাথে একটু আরামসে কথা বলতে পারবো। উপরে সবাই কথা বলছে তো একসঙ্গে কথা বললে ভিডিওতে অসুবিধা হয়ে যায়, তার জন্য। যাই হোক, প্রসাদ পেয়েছি, অন্নপূর্ণা পুজোর ভোগের প্রসাদ। এটা হচ্ছে কপাল। আর তোমাদের ভোগ দর্শন করিয়ে দিয়েছি। ভোগ দর্শনে কিন্তু সব দুর্ভোগ কেটে যায়, তো সেই রকম মান্যতা রেখে ভোগ দর্শন করে একটা প্রণাম করে দিও। আমার মনে হয় এই পৃথিবীতে যারা আছে সবারই ভোগের ওপরে একটা লোভ থাকেই, আমার তো থাকেই, তোমাদের থাকে কিনা কমেন্ট করে জানিও। ভোগের লোভটা কিন্তু আলাদা লোভ হয়। ভোগের যেমন খাবারের আলাদা স্বাদ হয়, সেই স্বাদ কিন্তু নর্মাল দিনে হয় না। আর ভোগের কিন্তু লোভও কিন্তু দেওয়ার জন্য প্রত্যেকে বসে থাকে, সবাই থাকে, আমার মনে হয় সবাই থাকে, সবার থাকা উচিত। আর ভোগ যদি পাও একটু হলেও অন্ন মুখে দিয়ে দেখবে সবসময়, তার স্বাদই আলাদা হয়।